বিভিন্ন পজিশনে মিলিত হতে আগ্রহী অনেক নারী। এ ব্যাপারে নাকি পুরুষদের চেয়েও তাদের আগ্রহ বেশি। মধ্যরাতে আচমকা মিলন প্রাণ খুলে উপভোগ করেন নারীরা, কিন্তু মুখ ফুটে পুরুষকে বলতে চায় না। আঁচড়ে কামড়ে দেওয়া পাগলেটে মিলন পছন্দ করেন অনেক নারী। এইসব নারীদের দেখে বোঝার উপায় নেই যে তারা এরকম পাগলেটে মিলন পছন্দ করেন। আর তারা এই পাগলেটে মিলনের কথা মনের মধ্যে চেপে রাখে, পুরুষকে বুঝতে দেয় না। অনেক মেয়ে কাল্পনিক কোনো চরিত্রের সঙ্গে সম্মিলিত হতে হন। এক্ষেত্রে বলে রাখা ভালো, কাল্পনিক বলতে এমন কোনো চরিত্রের কথা বলা হচ্ছে না বা এমন কোনো পুরুষের কথা বলা হচ্ছে না যিনি বাস্তব পৃথিবীতে অবস্থান করেন না। সেই ব্যক্তি কোনো পরিচিত বা অল্প পরিচিত ব্যক্তিও হতে পারেন, কিন্তু মেয়েরা তা কখনোই প্রকাশ করে না। প্রত্যেক নারী চায় তাদের সকল বান্ধবীর মধ্যে সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় হয়ে উঠতে। তবে হ্যাঁ, অবশ্যই মনে মনে সঙ্গীর জড়িত কাজে বিঘ্নত ঘটিয়ে মিলিত হতে পছন্দ করেন নারী। একেবারেই বারবার মিলন হওয়ার ইচ্ছা থাকতে পারে কোনো কোনো নারীর, কিন্তু লজ্জায় তা প্রকাশ করে না। পশুর মতো দেওয়াল ধরে মিলিত হতে পছন্দ করেন কোনো কোনো নারী। আবার কিছু নারী চায় সহবাস করতে করতে খাট ভেঙে ফেলা, কিন্তু ওইসব পুরুষকে মুখ ফুটে বলে না, তাদের মনে মনে থাকে। নারীরা বারবার উৎসপরণ অন্য মেয়েদের জীবনের অর্জন দেখে মনে মনে সেটাও চায় প্রায় সব নারীর। এমন অনেক মুহূর্ত আসে যখন প্রিয় মানুষ একবার জড়িয়ে ধরলেও মনে হয় সমস্যার সমাধান হয়ে গেছে অনেকটাই। নারীরা চায় পুরুষ তাকে জড়িয়ে ধরুক। বহু নারী নিজের চাহিদা নিয়ে উদ্বিগ্ন থাকেন, তারা চায় না তার দেহে দেখে কোনো পুরুষ তার প্রতি আকর্ষণ হারিয়ে ফেলুক। পার্টনারের অফিস কেবিনে মিলিত হওয়া নারীদের এক অদ্ভুত চাওয়া। আবার অনেক নারী চান যতক্ষণ মিলন ততক্ষণ চুমো। মিলনের সময় সঙ্গী তার সর্ব আঙুল স্পর্শ করবেন, এই ধরনের মিলন পছন্দ করেন অনেক নারী, কিন্তু তাদের এসব চাওয়া পুরুষের কাছে গোপন রাখে। কোনো মেয়ের সাথে কথা বলার সময় যদি কেউ কথার ফাঁকে ফাঁকে মেয়েটির নাম উচ্চারণ করে কথা বলে, তাহলে ওই মানুষটিকে ওই মেয়ে বেশি পছন্দ করে।
মেয়েদের কাছে কেউ কোনো সমাধান চাইলে, তাদের পছন্দ জিনিস জানতে চাইলে এবং তাদের কোনো সুন্দর উপনামে ডাকলে মেয়েরা খুব বেশি হয়। মেয়েরা কোনো কিছুর জন্য অপেক্ষা করতে মোটেও পছন্দ করে না। সুন্দরীরা মনে করেন একজন ধনী পুরুষ আবার সমস্ত যোগ্যতা তাদের আছে। ধনী না হলে খুব কম ক্ষেত্রেই সুন্দরীদের নজরে পড়ে যায়। কাউকে নিজের মনের অবস্থান বা কথা বোঝানোর জন্য স্পর্শর মতো শক্তিশালী মাধ্যম আর নেই। কথা বলতে শেখার আগেই তো আমরা স্পর্শর ভাষা শিখি। শুধু হাত ধরে বসে থাকা বা জড়িয়ে ধরা নয়, ভালোবাসার স্পর্শ আছে আরও অনেক রূপ। আলতো হাতে আপনার চুল ঠিক করে দেওয়া, আপনার ছোঁয়া, আপনার কোনো সুযোগ না মিস করা, রাস্তা পার হতে আপনার হাতটি ধরে তারপর তা ছাড়তে ভুলে যাওয়ার মতো ঘটনাগুলোকে তুচ্ছ ভাববেন না। ভরপুর ভালোবাসার প্রকাশ থাকে সেইগুলোতে। তোমাকে ছাড়া আমার রাত কাটে না, এই বাক্যটা স্বামী স্ত্রীর ঘনিষ্ঠতা জীবনের জন্য প্রযোজ্য। স্ত্রীকে আদর করে আরেকটুকু খোলামেলাভাবে এই প্রশংসা করতে পারেন স্বামীরা। মুদ্রা কথা হলো, ঘনিষ্ঠতা জীবনে তাকে ছাড়া আপনি কিছুই ভাবতে পারেন না এবং তার জাদুতেই আপনি মনোনীত। এমন মন্তব্যই আপনার স্ত্রী আরও বেশি নিজেকে উজাড় করে দেবেন। নারীদের সুন্দর চেহারা দেখলেই পুরুষেরা প্রেমে পড়ে যায়, কিন্তু নারীরা এত সহজে প্রেমে পড়ে না। তারা পুরুষের মাঝে অনেক কিছু খুঁজে বেড়ায়, যদি মিলে যায় তাহলেই প্রেমে পড়ে। অনেক পুরুষ মনে করে টাকা থাকলেই নারীরা তাকে পছন্দ করবে, বিষয়টি কিন্তু এমন নয়। কিছু ছোট ছোট বিষয় আছে যা নারীরা পুরুষদের মাঝে খুঁজে থাকে, তবে ব্যতিক্রমও ঘটে থাকে। প্রেমে পড়ার জন্য বা জীবন সঙ্গী করার জন্য নারীরা পুরুষের মাঝে কি কি খুঁজে তা আমরা জানব। তো চলুন দেখে নিই একজন নারী একজন পুরুষের মাঝে কি খুঁজে, যা দেখে সে পুরুষটিকে সঙ্গী হিসাবে পেতে চায়। নাম্বার এক, চওড়া কাঁধের পুরুষদের প্রতি নারীরা আকৃষ্ট বেশি হয়। বলা হয়ে থাকে চওড়া কাঁধের মাঝেও নারীরা নিরাপত্তা ও উষ্ণতা খুঁজে পায়। নাম্বার দুই, একটুখানি সেন্স অফ হিউমার জানি, কথাটা আমি আগেও শুনেছি। নারীরাকে যে পুরুষ হাসাতে পারেন তার সিঙ্গেল থাকার সম্ভাবনা খুবই কম, কারণ ওই গুণকে মেয়েরা সত্যিকার অর্থেই অনেক বেশি পছন্দ করেন।
না, এর মানে আমাকে গোপাল ভাঁড় হতে হবে না, তবে যে কোনো পরিস্থিতিতে মজা করা, হাসানোর দক্ষতা একটা বড় গুণ যা নারীরা পুরুষের মাঝে খুঁজে থাকে। নাম্বার তিন, আত্মবিশ্বাস। সামাজিক, মানসিক সব ধরনের আত্মবিশ্বাসই নারীরা পছন্দের তালিকায় শীঘ্রই। আপনি স্পষ্টভাবে নিজের অবস্থান জানিয়ে দিতে পারেন, সুন্দর করে কথা বলতে পারেন বা পরিস্থিতিতে নিয়ন্ত্রণ নিতে পারেন। অনেক নারীর কাছে এর চেয়ে বেশি আকর্ষণীয় আর কিছু নেই। নাম্বার চার, বুদ্ধিমত্তা। না না, ভয় পাওয়ার কিছু নেই। নারীর মন পেতে হলে আপনার আইনস্টাইন হতে হবে না, শুধু পরিস্থিতি ঘটনা বুঝে সেই অনুযায়ী আচরণ করতে পারলেই চলবে। শুধু নারীকে আকর্ষণের জন্য নয়, এই বুদ্ধিমত্তা আপনার নিজের জন্য খুবই জরুরি। নাম্বার পাঁচ, জীবনের লক্ষ্য থাকা নারীরা ক্যারিয়ার ওরিয়েন্টেশন পুরুষকে পছন্দ করে। ছোটবেলার লেখা এমন এক লাইন রচনার মতো মিথ্যা লক্ষ্য হলে হবে না, বরং আপনি সত্যি সত্যি একটা কিছু হতে চান এবং সেই অনুসারে পরিশ্রম করতে পারেন। বিষয়টা অনেকের কাছে অনেক প্রিয়। কাজেই আজকেই খাতা কলম দিয়ে ভাবতে বসে যান, আর দশ বছর পর নিজেকে আপনি কোথায় দেখতে চান, আর নারীরা সেটাও কিন্তু দেখে।